আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো সকালের অসাধারণ ভিউ দেখুন, গ্রামের অসাধারণ দৃশ্য সকালের, পাখির কিচিমিচি ডাক, তো আকাশে মেঘলা, খুবই অসাধারণ একটা ভিউ সকালের। আকাশে প্রচণ্ড মেঘ, যে কোনো টাইমে বৃষ্টি নামতে পারে। তো দেখতেছেন ঠান্ডা পরিবেশে ভিডিওটা করা। এখানে কচুরি বানা আছে, এই যে কচুরি বানা, আর ওই যে একটা মহিষ দেখা যাচ্ছে, ওই যে কালো মহিষ। অসাধারণ দৃশ্য দেখতে পারতেছেন। ঠান্ডা পরিবেশ, মনোরম পরিবেশ। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানাবেন কমেন্ট বক্সে। আর এখানে জাংলা ছিল, কিসের জানি জাংলা ছিল এখানে। এখানে নারকেল গাছ আছে এই পাশে। অসাধারণ ভিউ দেখতেছেন। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।